সম্প্রতি ibps প্রকাশ করেছে অ্যানুয়াল Calendar. হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে জানাই স্বাগত BSSEI competitive ইউটিউব চ্যানেলে। সম্প্রতি ibps প্রকাশ করেছে অ্যানুয়াল Calendar, যেখানে ibps po এবং ক্লার্ক পদে কিন্তু পরীক্ষা নিতে চলেছে এবং তার পাশাপাশি rrb অর্থাৎ রিজিওনাল রুরাল ব্যাংকের পিও এবং ক্লার্ক পদেও কিন্তু এক্সাম হতে চলেছে। তারই একটি অ্যানুয়াল Calendar প্রকাশ করে দিয়েছে সম্প্রতি। তো সেই ডেটগুলি আমরা একবার দেখে নেব যে ডেটে তোমাদের এক্সামগুলি হতে চলেছে। যেমন যদি আমরা বলি যে ibps rrb, rrb র যে পরীক্ষা, সেই rrb র পরীক্ষা অর্থাৎ অফিসার স্কেল ওয়ান, যেই পরীক্ষাগুলো তোমাদের হতে চলেছে twenty seven seven two thousand twenty five, ঠিক থাকছে তোমাদের টু এইট দু হাজার পঁচিশ এবং থাকছে তিন আট দু হাজার পঁচিশ। এই যে তিনটে ডেট, এই তিনটে ডেটে তোমাদের rrb র অফিসার স্কেল ওয়ান অর্থাৎ rrb পিওর পরীক্ষা কিন্তু মানে প্রিলিমিনারির পরীক্ষা হতে চলেছে। তাহলে যদি আমরা অফিস অ্যাসিস্ট্যান্টের কথা বলি অর্থাৎ ক্লার্কের, তাহলে ক্লার্কের পরীক্ষা কিন্তু হতে চলেছে তিরিশ আট দু হাজার পঁচিশে, থাকছে জিরো সিক্স ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এই তিনটে দিনে আমাদের rrb ক্লার্কের পরীক্ষা কিন্তু হতে চলেছে। যদি বলা হয় মেন্সের পরীক্ষা কবে, মেন্সের পরীক্ষা অর্থাৎ পিওর rrb পিওর পরীক্ষা হতে চলেছে তেরো নয় দু হাজার পঁচিশে এবং ক্লার্কের মেন্স হতে চলেছে rrb র নয় নভেম্বর দু হাজার পঁচিশে। একদমই অফিসিয়ালি অ্যানুয়াল Calendar কিন্তু পাবলিশ করে দেওয়া হয়েছে rrb র এক্সামের। ঠিক একই রকম ভাবে ibps এর পরীক্ষাও কিন্তু হতে চলেছে, যেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে প্রিলিমিনারির পরীক্ষা হচ্ছে আমাদের চৌঠা অক্টোবর, চৌঠা অক্টোবর দু হাজার পঁচিশ, পাঁচই অক্টোবর দু হাজার পঁচিশ এবং এগারোই অক্টোবর দু হাজার পঁচিশ। এটা হয়ে যাচ্ছে আমাদের কিসের ibps, ibps pure preliminary পরীক্ষা। যদি আমরা ক্লার্কের কথা বলি তাহলে ক্লার্ক অর্থাৎ কাস্টমার সার্ভিস অ্যাসোসিয়েট যাকে বলা হয়, সেটার পরীক্ষা হতে চলেছে ছয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশে, সাতই ডিসেম্বর দু হাজার পঁচিশ, তেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ, এবং চোদ্দোই ডিসেম্বর দু হাজার পঁচিশ, ঠিক আছে? এই চারটে দিনে আমাদের কাস্টমার সার্ভিস অ্যাসোসিয়েট অর্থাৎ IBPS ক্লার্কের প্রিলিমিনারির পরীক্ষা হতে চলেছে। মেন্স কবে? মেন্স হচ্ছে IBPS পিওর জন্য উনতিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ এবং কাস্টমার সার্ভিস অফিসারের পরীক্ষা হতে চলেছে পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। তাহলে পুরো একটা গোটা বছরের কিন্তু ক্যালেন্ডার পাবলিশ করে দেওয়া হয়েছে অবশ্যই করে IBPS এর তরফ থেকে। তো আর দেরি নয়, এখন এসে গেছে সময়, তো এখনই নিয়ে নাও প্রিপারেশন, এখন থেকেই। তো তোমাদের প্রিপারেশন জার্নিতে আমরা তোমাদের সঙ্গে থাকছি অলওয়েজ। তো অবশ্যই করে তোমরা তোমরা মানে আমাদের যে BSSEI নামক যে অ্যাপ, কম্পিটিটিভ নামক যে অ্যাপ্লিকেশনটি রয়েছে, সেই অ্যাপটিকে কিন্তু প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিও। তোমাদের ফার্স্ট কমেন্টে পিন করে রাখা থাকবে, যেখানে তোমরা ফ্রি ব্যাচে কিন্তু জয়েন করতে পারবে, যেখানে আমি তোমাদের সঙ্গে এবং আমি এবং তার পাশাপাশি আমরা সমস্ত টিচার্সরা তোমাদের সঙ্গে থাকবো ব্যাংকিংয়ের ক্লাস নিয়ে। তো দেখ মানে অবশ্যই করে তোমরা জানিও ফিডব্যাকে যে বা কমেন্ট সেকশানে যে কারা নিতে চাইছো এই ফ্রি ব্যাচ, তো অবশ্যই করে অফলাইন কমেন্ট সেকশানে কমেন্টটা করে দিও, ঠিক আছে? লিঙ্ক ডেসক্রিপশানে থাকবে এবং পাশাপাশি কমেন্ট মানে ফার্স্ট কমেন্টেও কিন্তু দেওয়া থাকবে, সেখান থেকে জয়েন করে নিও, যেখানে ফ্রি ব্যাচেস এবং ফ্রি ই ম্যাগাজিনস তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ বা পেয়ে যাবে, ঠিক আছে? এবং ডেলি বেসিসে জবের আপডেট পেতে এবং daily current affairs, monthly current affairs এবং উইকলি কারেন্ট অ্যাফেয়ার্স পেতে অবশ্যই করে ভিজিট করতে পারো blog dot B S S I dot in এই সাইটে, ঠিক? তো চট জলদি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কিন্তু ব্যাংকিংয়ের ক্লাসে একদমই লাইভ, সকলে জয়েন করতে কিন্তু ভুলো না এবং অবশ্যই করে অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করে নিও, করে রেজিস্টার করে ফেলো, ঠিক? তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অবশ্যই করে লাইভ ক্লাসে। Thank you so much everyone, have a great day, thank you everyone.